নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছ ভাজা। বর্ষাকাল, বর্ষাকাল মানেই ইলিশ মাছ। আর দেখো বড় বড় ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি, আস্ত পুরো। এই আস্তই ভাজা হবে। বাজারে অনেক ইলিশ মাছ এসেছে, তাই আমি আস্তই ভাজা করব। দিয়ে দিলাম লবণ। ইলিশ মাছটা ভাজা হবে, তাই লবণটা একটু বেশি দেবো। আর দিয়ে দেবো হলুদ। হলুদ আর লবণটা ভালো করে মেখে নেব। দেখো লবণ হলুদটা আমি মেখে নিয়েছি। এবার আমি বড় একটা তাওয়া নিয়ে নেবো, কেননা তাওয়ায় ছাড়া এই মাছটা ভাজা হবে না। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছটা ভাজলে কিন্তু ভালো লাগবে। একটু বেশি তেল দিয়ে দিলাম, কেন গোটা মাছটা ভাজা হবে। তেলটা দিয়ে এবার ধোঁয়া উঠে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। দেখো গ্যাসটা আমি একদম ধিমে করে দেবো, কেননা ধিমে আগে মাছটা ভাজা ভালো হবে। দেখো আমি পাল্টে দিচ্ছি।
তেলটা এক পাশে আসছে, আর বারে বারে ধরে উঁচু করে দিতে হচ্ছে এই সাইডটা। দেখো মাছ ভাজা দুটো হয়ে গেছে, সাথে লঙ্কা, শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। ইলিশ মাছ ভাজা, সাথে শুকনো লঙ্কা ভাজা।